आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
বাহ,
আরে ছোটবেলায় এরকম করতাম।
ও
सबको यही देती संदेशा।
তো গাইস এখন সোনামার বাজি পোড়ানোর লোক নিয়ে এসছি, এই দেখো ধরে নিয়ে এলাম। তো চলো এখন সোনামাকে নিয়ে অনেক মজা করবো, বাজি পোড়াবো। এই দেখ তো দিদিকে দেখ, ধর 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 ধর। এ গলু, এই দেখো কারে ধরে নিয়ে আসছে দেখো,
চামচা আবার কে?
আমার অ্যাসিস্ট্যান্ট,
চামচা বাংলা ভাষায়।
আমার অ্যাসিস্ট্যান্ট। ও মা,
পিএ পিএ।
এবারে তো কৌশিক মামা অঞ্জলি মামি না কার সাথে বাজি করো?
এ মা, এই যে টলমল মামার সাথে বাজি পোড়াবা, ওই জন্য টলমল মামাকে ধরে নিয়ে এসছি তো।
এইসব কি বলছো?
তোমার গায়ে বোম ছুড়বো।
চুপ চুপ, কিসব বলছিস?
এ মা গোলু, গোলু তুমি এখনো, আমি জানি তোমার 14 পুরুষের বাতি জ্বালাই দিয়েছো, এখনো তুমি বাতি জ্বালাচ্ছ?
এগুলো গুছাতে হয় না, বড়টা জ্বালাচ্ছি, ছাতা লাগতেছে।
ওটা জ্বলেনি, ওই একটা বড়টা জ্বলে নাই। আর তুমি এটা কি সাজছো এগুলো? শিগগির গিয়ে এই দেখ অবস্থা দেখ, আজকে ভূত চতুর্দশীর দিন ভূত সাজতে হয় বুঝছো, লক্ষ্মী সাজতে নাই।
কি? ও
তুই ভূত সাইজা বসে থাক,
তুমি এই যে লক্ষ্মী মন্ত্র সাজছো না, তোমার ভূতে ধরবে, তখন ঘাড় মটকায় দেবে, ভূত কালি ঝুলি মাখতে হয়। দেখ ভূত চতুর্দশীর দিন কি সাজছে দেখ।
কিরকম কথাবার্তা দেখ।
ভুলভাল বকে, কি বলবো আর।
হ্যাঁ, তুই ভূত সাইজে বসে থাক।
তো চলো চলো দেখি বাতি দাও, আমি দিয়ে দেবো। দেখো আমার গোলু কি সুন্দর সাজাইছে, এটা জ্বালে নাই, এই দেখো এটা
বাহ, কত প্রদীপ গো!
দাঁড়াও, একটা রিলস বানাবো।
আবার রিল বানাবা? এ ঠাকুর, দাঁড়া আমি ক্যামেরা নিয়ে আসি, দাঁড়া একটা ক্যামেরা নিয়ে করে দিই,
হ্যাঁ
বাহ, হেভি লাগছে কিন্তু প্রদীপ, কত প্রদীপ।
দেখি
ভালো লাগছে, কিন্তু আমি ধরবো কি করে?
দেখি ক্যামেরা করে দে।
ওই তো দাদা আছে, ও তুমি ফোন ফোন লেগে দিদিকে হেল্প করো।
কি করবো, কি করে করবো কও না। রেডি
ওই যে ওই গানটা করো।
আরে আমি গানটা চালাই দে।
রেডি? ও ভগবান, বলে গান চালাই এখন, চিন্তা কর,
আরে ফটো তুলে দিচ্ছে তোমার। আর দাদা তো ফটো তুলতে এসেছিল,
ওই গানটা চালাও না,
ফটো না ভিডিও করে দিচ্ছিলাম।
হ্যাঁ
প্যার হো তো
ওটাই তো করবো,
এ ভগবান।
ওইটাই করো।
ঠিক আছে?
ওটাই করবো।
তো দেখো আমাদের হিন্দু ধর্মের মধ্যে আমাদের 14 বাতিটা প্রত্যেকটা ঘরে ঘরেই দিয়ে থাকে। আর আমাদের এই দিনটা যে আমার ভীষণ এনজয় করি। আর একটা জিনিস আমাদের যেটা হচ্ছে আমার মিস হয়ে গেছে, আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন দেখতাম, আমার কাকা জ্যাঠাদের দেখতাম, কারণ মা বাবাকে দেখতে পাইনি কখনো সেইভাবে, কারণ মা বাবা তো ছোটো থেকে এরকম। তো দেখতাম ওই যে কলার যে এগুলো আছে না ডোঙাগুলো, ওইগুলো দিয়ে নৌকা বানাতো, বানিয়ে তার মধ্যে বাতি ফাতি দিয়ে পুকুরে ছাড়া হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে
তো ওই দেখে দেখে আমরাও বানিয়ে ছাড়তাম। কিন্তু সেই দিনগুলো হয়তো আমাদের এখানে এখন পুকুরগুলো অনেকটা দূর দূর বলে আমি আর ওটা করি না।
সেটাই
না হলে ছোটোবেলায় যখন ছিল ওইদিকে একটা পুকুর ছিল, পুকুরটা বন্ধ হয়ে গেছে। তো করে দেবো,
এনে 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 এনে। হুম,
দেখো খালি।
দাঁড়াও, আচ্ছা নাও,
দাঁড়া আমি ঘুরবো তো।
ও
কি গান আমি জানি না তো বলো।
গান জেনে তুই কি করবি? তুই কি লিপসিং করবি নাকি?
আচ্ছা ঠিক আছে, নাও রেডি স্টার্ট।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हूँ, तारों की बारातें हूँ,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे।
হ্যাঁ,
চিন্তা কর, রিলটা আবার দেখ।
দেখি কি করেছিস।
দাঁড়া, এই যে নেক্সট, এই যে
বাহ সুন্দর হয়েছে কিন্তু।
বুঝিস ক্যামেরাম্যান বর
এত বছর পরে পার্টনার পুরো একদম।
মাথায় দিচ্ছি, মাথায় দিচ্ছি, মাথায় দিচ্ছি।
ভাগেন দেখি।
ভাই রয়েছে, তারপরে কি করে দেখ। যাই হোক, আর এইদিকে এ আমার আলোটা আনা, হ্যাঁ
এই কোন দিকে দেবো বল,
হয়তো দিকে তুমি দেখিয়ে দাও কোথাও কোথাও দেবে ওইগুলো প্রদীপগুলো।
দাও সুন্দর করে। এ ওইদিকে দিয়ে এসো, ওইদিকে দিয়ে এসো,
দিকে?
এই তো এই কোনায় কোনায় ওগুলো সব দাও।
ওইদিকে কোনা কোনায় দিয়ে এসো, কোনা কোনা
এই আমি না খুব ভার গো, একটু ধরো না গো।
হ্যাঁ হেল্পটা করো একটু।
ধরতে হবে। হ্যাঁ অবশ্যই, এইগুলো কি কও তো, স্বামী স্ত্রী মিলে করতে হয় বলো। হ্যাঁ সোনামাকে ডাক দাও। সোনামা বাজি পাচ্ছে দেখো, টলমলো মামাকে পাওয়া গেছে এখন।
ও এখন বাজি বাজছে, দাঁড়াও। হ্যাঁ এখন এতক্ষণ
আর আমি ওই জন্যই তো টলমলকে নিয়ে আইছি,
বলছিল মা কার সাথে বাজি ফাটাবো,
ওই জন্যই তো টলমলকে নিয়ে আইছি।
এবার বড়
আয়,
এ বাবান,
শুনতেই পাচ্ছে না।
সোনা মা
ও এখন বাজি নিয়ে মত্ত হয়ে গেছে।
ওইদিকে দাও, ওই গাছের দিকে দাও, ওই গাছের দিকে দাও।
কোন গাছে দিব?
তো আজকে দিয়ে আমার সোনামা বাজি ঘোরাবে, ঠিক আছে? আর তোমাদেরকে তো এই দেখো 14 প্রদীপ যে গোলু দিচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখায়। আর আজকে যদি 14 প্রদীপ যদি আমি যদি ব্যবস্থা না করে দিতাম, ও যদিও এই প্রদীপগুলো আমাদের দাদাভাই দিয়ে গেছে একটা। আর এই দেখো ওইদিকে দেখো
কোন দিকটা বলতো?
ওই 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 পাশ।
ওইগুলোটা
হ্যাঁ,
গোলু, এবার বলো তো আমার বাড়িটা কি সুন্দর লাগছে, আলোয় আলো, আলোয় আলো।
কার জন্য?
আমার গোলুর জন্য কে দিদির ল্যাজ ছাড়বি না কিন্তু,
আমার জন্য।
আর ওই জন্য তো পিছন পিছন ঘুরছি আমি।
ল্যাজ ছাড়বি না দিদির, আজকে কিন্তু ভূতের দোষী, বুঝছিস তো? আর তার মধ্যে তো দিদি দেখ, আমি বলছিলাম ভূত ফুত সাজে না, এই দুটো কাজলের টিপ করে নিতে পারতে, তাও নজর লাগতো না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব সুন্দরী এখন নজর দেওয়ার জন্য সবাই বসে আছে।
আরে ভূতে যদি নজর দেয় তখন কি করবে আমার বউটারে?
এইটাকে এই তো এই এই
এই এইখানটা দিব।
হ্যাঁ ওই ওই ইটির পর দাও, দাও।
এইটা করে দিয়ে দাও।
নাও
আচ্ছা
আমার যে কি আনন্দ, কি মজা হয়।
মিঠুনের 14 গোষ্ঠীর প্রদীপ।
আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, এই আজকের দিনটা আমি শুধু ওয়েট করে থাকি।
আয় ওই গেটে দেবো, আয়।
হুম চল।
হ্যাঁ, আজকের দিনটা শুধু ওয়েট করে থাকি কিসের জন্য জানিস? এই যে এই প্রদীপ দেওয়ার এই একটা আনন্দ, আমরা ছোটবেলায় খুব মজা করেছি। এবার আমাদের তো মা বাবারা এগুলো কখনো আমাদের দিতে পারতো না।
না সত্যি মজা হয় কিন্তু
সবাই যখন দিত না, তখন আমরা নিজেরা কি করতাম বলতো?
এই দেখ কোন কানা হুদা হুদা কানা এখান থেকে দৌড়ে গেছে, ফেলে দিয়েছে।
নিভে গেছে,
হারামির জাত, হারামির জাত কানা হুদা।
ভালো করে জ্বালাই দাও। তো তখন কি করতাম বলতো, আমার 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 দিদিরাও তখন অনেক ছোট ছোট, তো তখন কি করতো জানো বলো, ওই
14টা প্রদীপে কিন্তু 14টা গোষ্ঠীর মনে হয়। হুম
সর।
আমার দিদিরা এই মাটি কাদা মাটি মেখে প্রদীপ বানিয়ে তখন,
এই দেখ এরকম ভাল লাগছে, দেখ তিনটে এরকম এরকম করে দেখছি।
হ্যাঁ হেভি লাগে, প্রতিটা কোণে কোণে লাগে।
হ্যাঁ দেখি, দেখো কি সুন্দর লাগছে, ওই কোনায় ওই একটা, ওই একটা, অনেক ভালো লাগছে।
যেটা বড়টা দিয়ে দাও, ওটা ভালো লাগবে।
এগুলো বলো, তোমার দুটো ছবি তুলে দেবো আজকে সুন্দর করে, হ্যাঁ তোমার ইনস্টাগ্রামে দেবা।
হ্যাঁ
দেখো
बहुत अच्छा लग रहा है।
ভালো লাগছে? এই না হলে ডেঞ্জার কাপেলের বাড়ি বলো, এই না হলে পুচুর বাড়ি বলো।
हट
কই রে সোনামা কই?
ও সাজছে, ও সাজবে না?
জামা পরছে।
এতক্ষণ লাগে, বাজি পড়ে যাবে, সাজা লাগে, চরকা নিয়ে আয়।
চলো আমি একটু রিলস বানাবো।
আর রিল বানার লাগবে না, চলো বাজি পোড়াবো, চলো চলো বাজি পোড়াবো না।
না না একটু রিলস। এই তোমার আমার ফোনটা
ওই দেখ কত বাজি দেখ।
কত বাজি এইখানে এইখানে।
হ্যাঁ বলো রকেট আছে, রকেট দেখিয়ে দাও, রকেট রকেট এই দেখ, দেখেছিস?
তুই কদিন ধরে ফাটাবি তুই?
চল এবার পোড়াই,
চ চ চ ফাটাবি, চ চ
আমি আমার জন্মদিন পর্যন্ত পাঠাবো।
রকেট নিয়ে, রকেট রকেট আর ইয়ে চরকা নিয়ে এসো মা, রকেট আর চরকা বার করে নিয়ে এসো, চরকা, রকেট আর চরকা।
চরকা।
হ্যাঁ
চরকা চরকা চরকা, এই তো।
এ তোমার এরকম করে একটা ক্যামেরা করে দিতে পারবি রে তো দাদাকে আমাকে?
আর পারবে না। আমি এখন কি করব?
দা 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 দা।
কেমন যেন করে, এই জন্য আমার ভাল লাগে না। অন্য একটা বর খুঁজতে হবে, তাহলে আমার সাথে রিলস বানাবে।
কোনো রোমান্টিক বলে কিছু ব্যাপার নেই তোমার মধ্যে।
আরে ও তো ভাই হয় নাকি, সামনে যা তা রিল করা যায় কও।
আমি কি এখন যাতা ডিল করবো?
তা রিল করতে গেলে তো এমআই ধরতে হয় তো।
এরকম ধরতে পারছিস তোকে আমি?
তা
এই দেখ, এই দেখ, এই দেখ, ঠিক আছে, এটা এই দেখ আমি এখান দিয়ে করেছি, দেখ এই যে গেট দিয়ে এরকম আমরা দুজনে ধর হেঁটে যাব, ঠিক
হুম হুম
হুম হুম
আছে, এরকম এরকম দিলি, আর এখানটা আমি একটা কিছু করবো।
হুম হুম।
হ্যাঁ গেটটা কিরকম নিবি বুঝছিস?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হুম হুম হুম।
আচ্ছা গানটা চালিয়ে দিই।
दीपावली आई रे, दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली।
রিলসটাকে নষ্ট করে দিল।
ধরে কি করলে এটা?
ও ছেলে মানুষ ওটা মানায় ওরকম হাত ঘুরলে?
হ্যাঁ, তুমি দেখ না ভূতে ধরেছে এমন করছো।
তুমি তো এরকম করলে, আমি ওই জন্য তোমার দেখে দেখে করলাম।
ছেলে মানুষ এরকম করলে ভালো লাগে?
কি করবো?
পুরো রিলসটা নষ্ট করে দিল। দেখ
কি বলবো,
এ তোমার মাথা করে না গুলো, তুমি এরকম করো, তুমি যে এত জোর জোর ঘুরলে আমার তো মাথাটা বন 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 করে ঘুরছে।
দেখো
সত্যি তুমি পারো পুরো জিনিসটাকে পুরো একদম নেচে নুচে।
দেখ, তোকে কে ঘুরতে বলেছে?
দাদা
দেখ দেখ,
বলছি দাদাদের গোয়াটাই কেটে দিয়ে দেবে একটা মেয়েদের গান দিয়ে।
পুরো রিলসটাকে নষ্ট করে দিল। দেখ
তুই দা
শোন,
দেখেছিস দেখেছিস?
আমার শান্তি নেই।
হে ভগবান।
কিরে সোনামা, সোনামা রেডি হয়নি এখনো?
এই যা তোমার যা যা যা, সোনামাকে নিয়ে বাজিগুলো পুড়িয়ে দে যা।
এ কি বলছো?
কালকে সন্ধ্যে থেকে ধামাল বাজি পোড়াবো, ধামাল। কালকে অনেক বাজি আনছে, ঠিক আছে, অনেক।
ওরে সকালবেলা তাহলে সবকটা রোদে দিয়ে দেবে, বুঝলে?
একটা দাদাভাই সোনামাকে অনেক বাজি কিনে দিয়েছে। হ্যাঁ, আর দুম দুম করে আওয়াজ হবে, দুম দুম করে আওয়াজ হবে।
শুভ দীপাবলি বলো তো বল।
শুভ কালী পুজো,
হ্যাঁ, শুভ কালী পুজো।
শুভ কালী পুজো।
না আজকে দীপাবলি, আর দীপ ধরায় তাই দীপাবলি।
আজকে দীপাবলি। ও
ও আচ্ছা, আমারও জানা ছিল না এটা।
হো
আরে জানতাম না।
সব এক একটা হেডা।
কি দেখছো?
চলো বাজি নিয়ে আসো, যাও মেয়েকে নিয়ে দেখে দেখে পুরাও।
সোনামা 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 আসো, গিয়ে কত বাজি পোড়াবো, এগুলো আসো।
ও
আজকেই সব ফুটিয়ে নি,
দিদি, ও
অনেক বাজি আছে, অনেক বাজি, অনেক।
কেউ আজকে ফুটাচ্ছে না।
ওই যে ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে কি কে তা কারা ফোটাচ্ছে কি?
ও কারা ফুটাচ্ছে?
ফটাস ফটাস করে আওয়াজ হচ্ছে, দেখো।
ও
ভালো ইয়ে যাবে, এটা ভালো।
কি আওয়াজ! এই দা কার জন্য বাজি নিয়ে এসছে?
বললাম না বুইড়ে বেটা, বুইড়ে বেটার জন্যই নিয়ে এসে।
হ্যাঁ, যার জন্য নিয়ে এসছে সে দাঁড়িয়ে আছে ওই পিছনে আর নিজে ফাটাচ্ছে।
ও বাবা আমি ফাটাবো তো।
দাঁড়াও।
দাঁড়াও, আগে পাপাকে ফাটাতে দাও। কি গো, কি জোরে আওয়াজ রুমটার।
ফাটাই দিচ্ছি একেবারে।
দেখেছো, দাদার সাথে বাজি বাজি ফাটাতে যাবে না, বিশ্বাস নেই কোনো।
আয় এ গোলু গোলু তুবড়ি তুবড়ি আসো, এদিকে আসো, এই এইখানে
ওইখানে যাবি?
হ্যাঁ শোনো মা, শোনো মা,
এখানে। আয় মা আয়।
এখানে আয়।
ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हूँ, तारों की बारातें हूँ,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा।
ও দা, এই দা, ওরে বাপ রে বাপ, ধর তোমার সাথে থাকবো না, বাড়ি চলে যাবো।
এমা, এটা তো নিভে গেল।
বড়দের কালী পুজো।
ওরে বাবারে,
এটা কি হলো? এই দেখ,
যা।
কি কতক্ষণ হবে? খুশ।
আচ্ছা এইবার এই একটা জ্বালাই দেখবো, ঠিক আছে? এগুলো এগুলো ধরো,
আমি
ও ফোটা, ও নে না, তুই নে, তুই ধরা না ওখান থেকে ধরা।
আরে একে এদিকে দেখো, যার জন্য নিয়ে এস,
এগুলো ধরো, এই
নে একটু ফুটো, নে নিয়ে এসছে।
আরে যার জন্য নিয়ে এসো তাকে দাও একটু,
এই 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 একটা দেখে নি কিরম হয়।
আমাকে একটা দে বাবু, ওইটা আমি ওগুলোই ফুটাবো।
গায়ে ছেড়ে দিও না, ফুস হয়ে গেছে।
ওই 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 বাবা, হাতে রেখে দিচ্ছে। আমার কি সাহস রে!
জল না
ওরে বাবা,
এই শালা হয়েছে হয়েছে উঠছে।
আয় আয় আয়, তিনজনে মিলে আয়।
এই তো তিনজনে মিলে হেব্বি লাগছে। বাহ,
এগুলোই ভালো রে, পুটকি পুটকি গুলো নিভে যায়।
হ্যাঁ যাচ্ছে কি সব নাম, তারাবাজি।
আমার গায়ে পায়ে নিয়ে আসছো কেন? দূরে দূরে নিয়ে।
ও বাবা, এবার আমার হাতে ছিটবে, আমি আর ধরবো না।
करे हम आग में बुराई को जलाएं। अब न हो जुए की चाहते कभी।
सबको यही देती संदेश।
আয় আয় আয়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
আরে ছোটবেলায় এরকম করতাম,
ও দেখে পায়ের মধ্যে না লাগে।
ভালোই।
ইস
এই চরকাটা কিন্তু ভালো আছে
ভালো আছে না?
কেমন?
একটু।
ছোটা সরা
বসো বসো,
না, আমার ভয় লাগে এগুলো।
বড়টা এখানে রাখো।
রেখে দিবি তো।
কই বড়টা রাখো,
ও মুখটা বার করবো,
আর বার করতে হবে না, থাক না।
ও এটা বড় চরকা,
হুম
আর চটপটি আছে।
দেখ কতক্ষণ ঘুরে দেখি।
এটা তো উল্টো বসিয়েছো নাকি?
দেখো জিও, দেখ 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 দেখ, ও ভাই সাব কতক্ষণ ঘুরছে,
আরে দারুণ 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 চরকা, দারুণ চরকা,
নন স্টপ ঘুরছে, নন হেভি।
চরকাটা
এই চরকা না
কতক্ষণ ধরে ঘুরছে বলো তো,
একটা একটা চরকা আগে হতো ফ্রাস করে ওই শেষ হয়ে যেত।
অনেক অনেক চরকা।
দারুণ চরকাটা
হ্যাঁ
ঠুস করে এসেছে তো।
তো যাই হোক, তোমরা দেখতে পেলে অনেক,
এখন চলবে, এরম দেখতে পারবে, এখন চলবে 4 দিন।
না যাই হোক এখন কথা হচ্ছে আর না না সব শোনাই পারাবে আজকে আমি।
ও পাপানে বাজি আর পাপানের নেই। হ্যাঁ
আর অনেক অনেক মজা করলাম, আর এখনো হয়তো ওটা পোড়াবে, সবাই পোড়াবো আমরা। তো যাই হোক, এখন কালকে তোমাদেরকে দেখাবো আমাদের নতুন মানে বাজি পোড়ানোর মানে কাকে বলে।
কাকে বলে?
তো যাই হোক, কালকে অনেক অনেক মজা করবো, প্রচুর মজা মজা করবো, তোমরা দেখতে থাকো। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।